সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ কৃষি যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে একটি সময় উপযোগী একটি ধান ঝাড়া এবং ধান মাড়াই করা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনাদের সামনে এই মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ধান মাড়াই করা এবং ধান ঝাড়া মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ মাইল্ড স্টিলের তৈরি এবং এর ঢোলটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিলের, এটা কোনো কাঠের তৈরি নয়। মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিল হওয়ার কারণে এই মেশিনটি কিন্তু আপনারা বছরের পর বছর কিন্তু কোনো ধরনের কোনো ত্রুটি ছাড়াই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, যাদের এই মেশিনটি প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। মেশিনটি কিন্তু খুবই ইজি এবং খুবই আপনার চালু এবং আপনার একবার ঘুরাই দিলে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ এই মেশিনটি হাতেই ঘুরতেছে। সেই ক্ষেত্রে মোটর চলাকালীন কিন্তু আপনার ধান ঝাড়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো মোটরের উপরে কোনো প্রেশার পড়বে না। তো বন্ধুরা, যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় কৃষি যন্ত্রাংশ যাদের প্রয়োজন হয় ধান ঝাড়া মেশিন সহ আমাদের সাথে স্ক্রিনে দেখানো নম্বর থেকে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মেশিনটি কিন্তু আমাদের সাথে পরামর্শক্রমে আপনার পছন্দের মেশিনটি আপনার গন্তব্যস্থলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। বিগত দিনে প্রযুক্তি উন্নত না হওয়ার কারণে কিন্তু আমরা কাঠের তৈরি মেশিনগুলো অনেকে ব্যবহার করেছেন, তারা দুই এক বছর পরে কিন্তু কাঠগুলো ঘুণে খেয়ে যায়, মেশিনগুলো কিন্তু আর লং টাইম ব্যবহার করা যায় না। সেই ক্ষেত্রে এখন আমরা অত্যাধুনিক প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই স্টিল মেশিনগুলো তৈরি করেছি, যা আপনারা বছরের পর বছর কিন্তু নিশ্চিন্তে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং মেশিনগুলো কিন্তু খুব টেকসই এবং দামে সাশ্রয়ী। তা বন্ধুরা, দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার এই প্রয়োজনীয় মূল্যবান মেশিনটি আপনারা আপনার গন্তব্যস্থলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।